হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা নতুন না হলেও নাম দেখে বুঝেই গেছো যে এটা কিসের রেসিপি। কথা না বাড়িয়ে আগে প্রিপারেশনটা বলে দিই। খুব ইজি, খুব সহজে করে ফেলতে পারবে। আর আবার একই জিনিস, শীতকাল তো চলছেই, শীতকালে পিঠে পুলির উৎসব তো লেগেই আছে, কিন্তু বাড়ি থেকে যারা দূরে আছো তাদের জন্যই স্পেশালি এটা। ইজিলি কিভাবে মালপোয়া করে ফেলা যায়। তো চলো প্রথমে স্টার্ট করে দেব যে চিনির রসটা লাগে মালপোয়াতে সেটা তৈরি করতে। এখানে পরিমাণটা 1:2-তে যাবে, মানে ধরো 1 কাপ মতো চিনি নিলে 2 কাপ মতো জল দেবে, তাহলে সিরাপের যে কনসিস্টেন্সিটা থাকে সেটা ঠিকঠাক হবে। আর তার সাথে দিয়ে দেবে কয়েকটা এলাচ একদম গুঁড়ো করে। তো এই হচ্ছে আমাদের চিনির রস। তারপর কিছুটা ঠান্ডা করা বা মেরে নেওয়া দুধ যাকে বলে, মানে বাসি দুধ, সোজা কথা। সেই বাসি দুধ নিয়ে পরিমাণ মতো ময়দা মেশাতে হবে। কতটা ময়দা মেশালাম এই দুধটাতে সেটা ঠিক করে বলা যাবে না, তার কারণ প্রত্যেকেরই দুধের অনুপাতটা তাদের মতন করে বুঝে নিতে হবে। মানে কীরকম, ধরো এই যে দুধটার সাথে আমরা ময়দাটা মেশাচ্ছি, এখানে কিন্তু কনসিস্টেন্সিটা এরকম হবে, যেরকম কেকের ব্যাটার হয় ঠিক সেরকম, একদম পাতলা নয় আর একদম গাঢ়ও নয়, ঠিকঠাক কনসিস্টেন্সি। দুধ হতে হবে একদম ঠান্ডা, chilled milk যাকে বলে। আর ভালো করে ফুটিয়ে নিলে বা মারা দুধ একটুখানি মারা মারা হলে তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। সিরাপ আমাদের রেডি, ব্যাটার আমাদের রেডি। আচ্ছা হ্যাঁ, এই সময় বলে দিই, এই সময় একটুখানি মৌরি কিন্তু অ্যাড করে দিতে পারো, হাতে একটু ক্র্যাশ করে। তারপরেই একদম ফুটন্ত তেল, মানে একদম গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে 1 চামচ, বড় চামচের 1 চামচ। এটাই হচ্ছে আজকের রেসিপি। ট্রাস্ট মি, আর কিচ্ছু নেই, এত ইজি আর এত মানে কি বলবো স্মুথলি রান্নাটা হয়ে যাবে, তোমরা ভাবতেও পারছো না, যে কাউকে করে চমকে দিতে পারো একদম। তো এই জিনিসটা যেটা হচ্ছে সেটা কিন্তু আমিই বানাচ্ছি। তো আমি মায়ের কাছ থেকে শিখে নিয়েছিলাম, তারপরে দেখলাম যেটা খুবই ইজি, তারপরে আমি শুরু করে দিলাম করতে। সুজির পিঠের রেসিপি আগেই আমাদের চ্যানেলে শেয়ার করা আছে, তো সুজির পিঠে কিন্তু তোমরা দেখতে পারো, ওটাও খুব ইজিভাবেই মা করেছিল। তো সেটাও এখন আমি শিখে গেছি আর মালপোয়াটাও শিখে গেলাম। তো শীতকালের জন্য তো একদম রেডি আমি। তো ব্যাপারটা এরকম হচ্ছে যে একটা করে 1 চামচ করে ব্যাটার দেওয়ার পরে ভালো করে লাল লাল হয়ে যাবে, বেশিক্ষণ না, 2 মিনিট মতো সময় লাগে।
আর তেল থাকবে সবসময় গরম। দেখো একদম ফুটছে তেলটা, ঠিক সেই অবস্থাতেই কিন্তু দিতে হবে। তারপর বোথ সাইড লাল হয়ে গেলেই এই চিনি সিরাপের মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি। এই জিনিসটা করতে হবে ততক্ষণ অবধি যতক্ষণ অবধি আমাদের ব্যাটারটা শেষ না হয়ে যায়। এখানে একটা কথা বলতে চাই, যদি শুকনো মালপোয়া কেউ খেতে পছন্দ করো তাহলে একটুখানি চিনি, মানে নর্মাল যে চিনি, চিনির রস নয়, সেই চিনিটা একটুখানি ব্যাটারের সাথে মিশিয়ে দিতে হবে, তারপর ভেজে নিতে হবে, একই পদ্ধতি। ব্যাস, আর কিছুই বলার নেই। এই রেসিপিটা এত সোজা, এত ইজি, আমার খুব ছোটোবেলাকার একটা পছন্দের রেসিপি। যখন এরকম লাল লাল ভাজা হয়ে আসে, চারপাশটা মচমচ থাকে, আর সেই সময়ই চিনির রসের মধ্যে এটাকে ভিজিয়ে দিলে গরম গরম খেতে আহা, মানে স্বর্গীয় অনুভূতি যাকে বলে। আমার তো ভীষণ পছন্দের একটা রেসিপি এটা। এটা আমি প্রায়ই মাকে বলি যে শীতকাল হলেই এটা বাড়িতে করা মাস্ট। আর ট্রাস্ট মি, আমি বাইরের খাবার একদমই পছন্দ করি না, স্পেশালি এই সব জিনিস একবার যেটা মায়ের হাতে খেয়ে নিই, বাইরে আর সেটা খেতে না ইচ্ছেই করে না। হ্যাঁ, ট্র্যাডিশনাল যে মিষ্টিগুলো হয় সেগুলো তো আর বাড়িতে বানানো সবসময় সম্ভব নয়, কিন্তু সুজির পিঠে, মালপোয়া এগুলো না মায়ের হাতের স্বাদই আলাদা। আর এত সিম্পলভাবে করে সত্যি আমি জানতাম না, এখন তো আমিও শিখে গেছি। তোমরাও এটা কিন্তু অনায়াসেই বাড়িতে করে ফেলতে পারো, একদম ইজি একটা রেসিপি। একটু কিন্তু মৌরি দিয়ে দিও। এই আমাদের আজকের রেসিপি এখানেই শেষ করছি। আমাদের মালপোয়া একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম দেরি না করে চটপট একদম চিল করা মিল্কের মধ্যে ময়দা মিশিয়ে পরিমাণ মতো ময়দা দিয়ে একদম ব্যাটারটা রেডি করে নাও। চিনি সিরাপের মধ্যে ভেজে ভেজে তুলে রেখে দাও, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার করে দিতে পারো যাদেরকে চাও এটা বানিয়ে তোমাকে খাওয়াক। আর নিজেরা কিন্তু বানিয়ে অবশ্যই বাড়ির লোককে সারপ্রাইজ দিয়ে দিও। তো এই রেসিপিটা আজকে এত দূরই। বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্টসে জানিও, সবার সাথে শেয়ার করো, নিজেরা বাড়িতে বানিও, খেয়েও কেমন লাগলো সেটাও জানিও। Thank you for watching, enjoy.